দেখেন এখানে লেখা আছে আরবিতে, এখানে লেখা আছে মক্কা মদিনা, মানে যা কিছু চাই সবকিছুই আমাদের দেওয়া সম্ভব।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাদের কাছে কিন্তু শুধু আমি বলবো যে ফুল শাড়ি তা না।
আমরা বেশিরভাগ দিয়ে থাকি আমাদের শোরুমের ভিডিও। আমরা যখন কারখানায় আসি তখনই ভিডিওগুলো বেশি করে নিয়ে যাই, কেমিক্যাল সিজনিং বয়লিং কিভাবে করে দেখাই। এই কাঠগুলা পরিপূর্ণ এখন সেদ্ধ হয়ে গেছে, এটার ভিতরে আমরা চার পদের কেমিক্যাল ইউজ করেছি, কেমিক্যাল ইউজ করা হয়ে গেছে। কারণ আমরা তো তখন বলি বিশ বছর তিরিশ বছর পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি, এটা একটাই কারণ কাঠগুলা যে আমরা কেমিক্যাল করতেছি, বয়লিং করতেছি, সিজনিং করতেছি।
তো এই যে আমাদের সিজনিং প্ল্যান,
আর এই মেহগনি সিজনিং প্ল্যানে কিন্তু আমরা এইভাবে তা আগুনের হিট দিই নয় থেকে দশ এগারো দিন বারো দিন যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ আমাদের কাঠ না শোকে ততক্ষণ।
ভাই আপনি সর্বপ্রথম খাটটাই দেখান।
ওকে, তো অস্থির কিন্তু একটা ডিজাইন।
এই খাটটা হচ্ছে বক্স খাট, খাটের সাইড হাসি বাইরে আছে, এটা হচ্ছে বক্স খাট। এটা হচ্ছে
একাশি, উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, মাঝখানে লেখা আছে আল্লাহু। ডিজাইনটা অনেক গর্জিয়াস, ফুল শাড়ি কাঠ মাত্র
অফার কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকায় চকাট ও দরজা সহ তাও বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি।
সিএনসি।
শুধু দরজা না।
সিএনসিতে এখানে একটা না দুটা সিএনসি আছে, আমি বারবারই বলে থাকি। এই যে এখানে ডিজাইন কাটতেছে, আমি আপনার ভিডিও করবো বিদায় বন্ধ রাখছি আর কি।
আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া দেয়, আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে। আসলে আমরা বারবার ভিডিও করার উদ্দেশ্য, দেশে এখন অনেক প্রতারণা হয়েছে, মানে দেখাচ্ছে একটা দিচ্ছে আর একটা। মানুষের এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে টাকাটা মারি খাচ্ছে, ফোন ধরতেছে না, মোবাইল অফ করে রাখতেছে। অনেক কাস্টমারই বলে থাকে যে আনসার ভাই অমুকখানে দুই হাজার টাকা দিছে উনি তো ফোন ধরতেছে না, অমুকখানে দুই হাজার টাকা দিছে ফোন ধরতেছে না। আসলে যেমন দেশে ভালো মানুষও আছে, তার চেয়ে খারাপ মানুষ বেশি আছে। সবসময় আমরা দর্শককে বলি ভাই আপনারা ভিডিও কলে দেখবেন যে তাদের প্রতিষ্ঠান আছে, তাদের কারখানা আছে, তারা নিজেরাই ভিডিও করে কি সেই নাম্বারটাই সঠিক আছে কি না স্ক্রিনে, আপনারা দেখি শুনে অর্ডার করবেন। আর যদি পারেন আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে আমাদের দোকানে ভিজিট করে সারি অর্ডার করবেন, সেটাই আমি বেশি ভালো মনে করি। তবে আমি আমাকে কোনো কাস্টমার এই পর্যন্ত বলবেন না আনসার ভাই আপনার আমি দুই হাজার টাকা দিচ্ছি আপনি ফোন ধরতেছেন না কে, আপনাকে মাল যেটা দেওয়ার কথা সেটা দিচ্ছেন না কে। আসলে আমাদের কি হয় কাজের ক্ষেত্রে হয়তো ডেলিভারি আছে বিশ তারিখ হয়ে যায় বাইশ তারিখ, ওটা আসলে আমাদের কাজের ক্ষেত্রে হয়ে থাকে, ওটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক রাখাটা পারি না, যেহেতু আমরা লিভার মিস্ত্রি দিয়ে কাজ করি, ডেলিভারি ক্ষেত্রে এক দুদিন এদিক সেদিক হয়ে থাকে। যে ভাই আমরা আসলে আমাদের বারবারই হচ্ছে কাস্টমার বলে যে ভাই আপনারা যে সিজনিং করেন, কেমিক্যাল করেন, সেদ্ধ করেন, আপনাদের এগুলো দেখি ভাল লাগে। অনেকে দেখাতে পারে না, অনেকে হয়তো মানুষের থেকে দরজা কিনে মেনে বিক্রি করে। আমাদের তো নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিজনিং প্ল্যান, কেমিক্যাল করা, সেদ্ধ করা সব কিছু আমাদের নিজস্ব আছে। এজন্য আমরা আসলে সীমিত লাভে দরজাগুলো বিক্রি করে থাকি। আর আমাদের কাছে কিন্তু মেহগুনি কাঠও কেমিক্যাল সিজনিং বয়লিং করি, যেটা ফুল শাড়ি সেটাও, যেটা সারে পলে আছে এটাও কিন্তু আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং করি। তো দোনোটাই লাগাতে পারবেন, আপনার দোনোটাই লাস্টিং এক, দোনোটাই তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আর আজকে ভিডিওটা নিয়ে আসছি, আসলে কারখানা দেখালাম, কিছু দরজার ধারণা দেবো। আমার একটা খাট ডেলিভারি আছে, দশটার দরজা ডেলিভারি যাবে, এই জন্য আজকে ভিডিওটার উদ্দেশ্য।
ভাই আপনি সর্বপ্রথম খাটটাই দেখান।
ওকে, তো অস্থির কিন্তু একটা ডিজাইন।
এই খাটটা হচ্ছে বক্স খাট, খাটের সাইড হাসি বাইরের আছে, এটা হচ্ছে বক্স খাট। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, এটা একদম স্যাম্পল যেটাকে বলে সেটা। এটা লিকার বার্নিশ করাই, কিন্তু এটাকে কোনো গোল্ডিং মারেনি, ফুল কাঠ কালার নয়েছে। উনি হচ্ছে ইটালি প্রবাসী, উনির বাড়ি হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট। উনি আমার থেকে আরো সাত মাস আগে চারটা দরজা নিছিল, চারটা দরজা নিছিল। উনি আমার থেকে দরজা নিলে সিটি প্রাইস, মানে উনি খুশি হয়েছে। খুশি হওয়ার পরে খাটটা অর্ডার দিয়েছে, দুই মাস হয়ে গেছে। বলছে আনসার ভাই আপনার থেকে দরজা নিছি, আপনাকে আমি বিশ্বাস করি, আপনি যেমন দরজা দিচ্ছেন আমার খাটের কাঠটাও এমনই দিবেন, আর আমি বিশ্বাস করি আপনার থেকে আমি কোনো প্রতারণা হব না, আপনি আমাকে একটা খাট বানাই দিবেন। সেটা হচ্ছে আমি ডিজাইনটা উনি সিলেক্ট করেছে একদম স্যাম্পলের পরে, ওনাকে আমি ভিডিও কলে দেখাইছি, ওনার পছন্দ হয়েছে খাটটা। ডেলিভারি আমি দুইটা বাজে ওনার বাসাতে সরাসরি আমি পিক আপ দিয়ে খাটটা ডেলিভারি করে কুমিল্লা ক্যান্টনমেন্টে। এই উদ্দেশ্যে ভিডিও নিয়ে আসবো। আরেকজন কাস্টমার আমার, ওনার বাড়ি হচ্ছে নোয়াখালী চাটখিল, নোয়াখালী চাটখিল। উনি কুয়েতের প্রবাস ছিল, উনি প্রবাসী থাকা অবস্থায় আমাকে ফোন করেছিল যে আনসার ভাই আমার দুইটা সেগুনের দরজা লাগবে, আটটা মেহগনি কাঠের দরজা লাগবে। তো উনি গত দশ তারিখে বাড়িতে আসছে, এগারো তারিখে এসে আমার দোকানে আটটা মেহগনি কাঠের পাল্লা অর্ডার দিয়েছে, দুইটা সেগুনের পাল্লা অর্ডার দিয়েছে। ওনার দশটা দরজা সহ খাট সহ আজকে ডেলিভারি নিয়ে যাবো, এই জন্য ভিডিওটা নিয়ে আসছি। যে ধারণা দিই, এই খাটটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের ফুল বক্স খাট, ওনার থেকে দাম নিচ্ছি আমি মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু লিকার বার্নিশ করেছি।
ওকে, কি সাইজের এটা খাট?
আচ্ছা, যে আমার নোয়া এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, যেটা সবচেয়ে বড় সাইজ আর কি, পাশে ছয় ফিট লম্বা সাত ফিট।
ওকে,
আর আর যারা হচ্ছে নোয়াখালী চাটখিলি যে দরজাটা যাবে একই ডিজাইনের আটটা দরজা অর্ডার করছে। এখানে আমি শোরুমে সাজাচ্ছি, একটা কারখানাতে আছে, আমি দেখাবো। এটা হচ্ছে মেহগুনি কাঠ উনচল্লিশ একাশি, উপরে লেখা আছে বিসমিল্লাহ রহমান রাহিম, মাঝখানে লেখা আছে আল্লাহ। ডিজাইনটা অনেক গর্জিস, ফুল শাড়ি কাঠ, মাত্র আট হাজার পাঁচশো টাকা রাখছে ওনার থেকে। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের দরজা, চিটাগাং সেগুন কাঠের দরজা, এটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে। কাস্টমার বারবারই বলে আনসার ভাই যে আপনি যে বলেন যে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পল আছে, এই কথাগুলো আমাদের ভালো লাগে। অনেক দোকানদার বলে না কোথায় পাঁচ পার্সেন্ট পল আছে, কোথায় দশ পার্সেন্ট পল আছে। ভাই আমি একটু দেখাই দিই যে পাঁচ পার্সেন্ট পল আছে, যে এইখান থেকে দেখা যায়, এটাকে পাঁচ পার্সেন্ট বলা বলে না, এখানে এক দুই পার্সেন্ট বললেই হয় আর কি। আমি ওনাকে পাঁচ পার্সেন্ট সহ অর্ডার রাখছি। এটা ভ্যান বার্নিশ সহ চব্বিশ হাজার টাকা। এটা যদি ফুল শাড়ি কাঠের অর্ডার থাকতো তাহলে এটা ভ্যান বার্নিশ সহ দাম পড়তো পঁচিশ হাজার টাকা, বার্নিশ ছাড়া বাইশ হাজার টাকা, লিকার বার্নিশ করে নিলে সাতাশ হাজার টাকা। আমাদের কাঠগুলা কিন্তু সিজনিং করা, রোদে বাতাসে শুকানো না। এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা হচ্ছে মেহগুনি কাঠের দরজা, ফুল শাড়ি। এটা কিন্তু পাকা দুই ইঞ্চি ভাইয়া, দেখা দেন পাকা দুই ইঞ্চি। এটা কিন্তু দুই দিকে ডিজাইন করা আছে, আমি দেখাই একটু কষ্ট করি একটু দেখেন।
দেখেন সাধারণত দেড় ইঞ্চি হয় নাকি?
সাধারণত দেড় ইঞ্চি হয়, উনি দুই দিকে ডিজাইন নেবে বিধায় আমি দুই সাইডে ডিজাইন করছি। ওনার থেকে এটার দাম নিচ্ছি তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকার কারণ দুই সাইডে ডিজাইন হওয়ার কারণে ভাইয়া, দুই সাইডে ডিজাইন কারণে ওনার থেকে আমি তেইশ হাজার টাকা দাম নিচ্ছি।
ওকে, অস্থির একটা ডিজাইন,
এটা কিন্তু আমাদের hundred percent seasoning chemical boiling করা। এটা কিন্তু আমি সেগুনের দরজার সাথে তুলনা দিই, যে দরজাগুলো আমরা চব্বিশ পঁচিশ হাজার টাকা বিক্রি করি, এটার সাথে এটা কোনো তুলনাই খারাপ না। এখানে যে দরজাটাতে উনচল্লিশ একাল্লি, এটা যাবে কুমিল্লা চোদ্দ গ্রাম, কুমিল্লা চোদ্দ গ্রাম। উপরে লিখে দিচ্ছি বিসমিল্লাহ রহমান রাহিম। এটা কিন্তু লিকার বার্নিশ লাই, হ্যান্ড বার্নিশের দরজা। হ্যান্ড বার্নিশ হলেও ফুল শাড়ি কাটতে অনেক সুন্দর লাগতেছে। ওনার থেকে এটা বার্নিশ সহ দাম দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এখানে যে দেখতে আছে এটাও কুমিল্লা চোদ্দ গ্রাম যাবে, উপরে লেখা আছে মা বাবা। এখানেও এটা লিকার বার্নিশ না, এটাকে হ্যান্ড বার্নিশ, কিন্তু হ্যান্ড বার্নিশ হলেও অনেক গেলে উঠেছে। এটা উনচল্লিশ একাশি ফুল শাড়ি কাঠ এগারো হাজার পাঁচশো টাকা। এখানে যে দরজাটা আছে উনচল্লিশ একাশি বিশ পার্সেন্ট পল চিটাগাং সেগুন লিকার বার্নিশ সহ মাত্র বিশ হাজার টাকা। এখানে যেটা দরজা আছে উনচল্লিশ একাশি, এটার ভিতরে পাঁচ পার্সেন্ট পল আছে। আমি যে বারবারই বলে থাকি যে ভাই যেখানে পল আছে আমি হাত দিয়ে দেখাই দিই, স্ক্রিনে টাচ করি করি দেখাই যেখানে পাঁচ পার্সেন্ট পল আছে। এটা হ্যান্ড বার্নিশ সহ তেইশ হাজার টাকা। এখানে যেটা দরজা আছে তেত্রিশ একাশি, এটা তো আমি ভাইরাল ডিজাইন। এই দরজা আমার কাছে অনেক ইদানিং করে, এটা হচ্ছে কাঠ কালার নেছে, উনি হচ্ছে লিকার বার্নিশ সহ, এটার দাম রাখছে চোদ্দ হাজার টাকা। এখানে দরজা আছে, এখানে খাট রাখছি তো দেখা যাচ্ছে না, এটাও চিটাগাং সেগুন, এটাও পাঁচ পার্সেন্ট পল আছে, বার্নিশ সহ চব্বিশ হাজার টাকা। এখানে যেটা আছে থ্রি ডি সাতাশ একাশি মাত্র ন্যাচারাল আট হাজার টাকা। এখানে যেটা আছে উনচল্লিশ একাশি, এই দরজাটা আমি ভাইরাল সেজন্য ভালো কিছু দেখালাম না। এটা ফুল লিকার বার্নিশ সহ ফুল শাড়ি কাঠ পনেরো হাজার টাকা, যদি সাড়ে বলে থাকে মাত্র চোদ্দ হাজার টাকা। আর আজকের অফার কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকায় চকাট ও দরজা সহ, তাও বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি। শুধু দরজা না, চকাট সহ দরজা মাত্র তিন হাজার পাঁচশো টাকা চকাট সহ দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি।
তিন হাজার পাঁচশো টাকায়।
চলেন ভাই পঁয়ত্রিশশো টাকার দরজাটা দেখাই।
তো আনসার ভাই, আর কি কি দরজা আপনাদের এখানে হয়?
আমাদের কাছে বেশিরভাগ থাকে গামারি, সেগুন, মেহগুনি। গামারির দরজাটা এখন খুব কম চলে, আমরা বানাই রাখিছি অবশ্যই। আমাদের দরজা পিছনে গেছে, কারণ দরজা একটা একটা করে দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যায়, এজন্য আমরা একটা একটা করে দেখাই না। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে যে কোনো ধরনের ডিজাইন নিয়ে ডিজাইন পছন্দ করে অর্ডার করতে পারবেন।
ওকে, আর চৌকাঠ কি কি পাওয়া যায়?
চকাট হচ্ছে আমাদের লোহা কাঠের আছে, শিলকড়ই আছে, মেহগুনি আছে, সেগুন আছে, টিকসাম্বল আছে। লোহা কাঠের চকাট বিক্রি করি আমরা ছয় হাজার টাকা, শিলকড়ের চকাট বিক্রি করি পাঁচ হাজার পাঁচশো টাকা, মেহগুনির চকাট বিক্রি করি তিন হাজার টাকা, সেগুনের চকাট বিক্রি করি আট হাজার টাকা।
তো আনসার ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন যদি আসতে চায়।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ইন্টুর।
ওকে, তো ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা দরজাটা আমরা দেখে আসি।
পঁয়ত্রিশশো টাকার দরজাটা দেখাই ভাই। আমি যে বললাম মাত্র পঁয়ত্রিশশো টাকায় দরজা, তাও চকাট সহ বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা ফ্রি। দর্শক ভুল বুঝবেন না, একটু ধৈর্য সহকারে দেখেন। আমি কিন্তু প্রতিটা দরজা হাত দিয়ে টাচ করি আর দাম বলি। এই যে দরজাটা তিরিশ বাই চুরাশি, অর্থাৎ আড়াই ফিট বাই সাত ফিট চকাট সহ মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে যে দরজাটা আছে এটা বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, এটা নোয়াখালী চাটখিলি যাবে। এটা ফুল শাড়ি কাঠ, মাঝখানে লেখা আছে আল্লাহু, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা। এখানে যেটা তেত্রিশ একাশি লিকার বার্নিশ সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা একই ডিজাইনের অনেক, এই দরজাটা কিন্তু অনেক সুন্দর লাগে, মানে এটাও আট হাজার পাঁচশো টাকা, এটাও আট হাজার পাঁচশো টাকা। এটা ফুল শাড়ি কাঠ, যদি সাড়ে বলে হয় সাত হাজার পাঁচশো টাকা, এটাও আট হাজার পাঁচশো টাকা, এটা নয় হাজার টাকা। এটা মাঝখানে দেখেন এখানে লেখা আছে আরবিতে, এখানে লেখা আছে মক্কা মদিনা, মানে যা কিছু চাই সব কিছুই আমাদের দেওয়া সম্ভব।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাদের কাছে কিন্তু শুধু আমি বলবো যে ফুল শাড়ি তা না, শাড়ি পলে সবই থাকে। আর এখানে আছে ডিপ পাল্লা, মাত্র চার হাজার টাকায় দরজা, তাও কেমিক্যাল সিজনিং বয়লিং সেদ্ধ করা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে এটা হচ্ছে ডিপ পাল্লা বলি মাত্র চার হাজার টাকা।
ওকে, এটা কি কাঠের আনসার ভাই?
এটাও আমাদের মেহগনি কাঠ, কেমিক্যাল সিজনিং বয়লিং সেদ্ধ করা, এটাও তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে মাত্র চার হাজার টাকা।
মেহগনি। আর আনসার ভাই আঠারোশো টাকার তো একটা দরজা এর আগে।
আঠারোশো টাকার একটা দরজা আছে এখানে, এই যে ভাই এটা কিন্তু চকাট ছাড়া মাত্র আঠারোশো টাকা। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, মাঝখানে পাট্টের সাইডে দুই ইঞ্চি করে কাট আছে, এটা ওয়ান টাইম, এটার কোনো গ্যারান্টি নেই।
ওকে
আমাদের এখানে সিএনসি আছে কিন্তু একটা না দুইটা, আমরা বারবারই দেখাই। আমাদের এখানে মেহগুনির চকাট আছে, এখন ডেলিভারি যাবে। মেহগুনির চকাটগুলো আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং করে বিক্রি করি মাত্র তিন হাজার টাকা। তো বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি। আমি ভিডিও করবো কি আমার মেশিন পত্র কিন্তু বন্ধ রাখছি, চকাট পাল্লা সিএনসি, সিএনসিতে এখানে একটা না দুটা সিএনসি আছে, আমি বারবারই বলে থাকি। এই যে এখানে ডিজাইন কাটতেছে, আমি আপনার ভিডিও করবো বিদায় বন্ধ রাখছি আর কি।
ওকে
এখানে কিন্তু আমাদের সবসময় বলি যে আমরা সিএনসিতে ডিজাইন কাটি ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা দরজা আমরা হাত দিয়ে পরিষ্কার করি, সম্পূর্ণ ফিনিশিং করে দিয়ে থাকি ভাইয়া।
ওকে, দুইটা সিএনসি মেশিন নাকি?
আপনি জি দুটা সিএনসি মেশিন ভিডিও করবো বিদায় বন্ধ রাখছি ভাইয়া। আসলে বেশি কথা বাড়াবো না, বেশি কথা কওয়া মানে ভালো না।
ওকে
যে মানুষের যে কোনো ধরনের ডিজাইন আমার থেকে দেশে বিদেশের বিশ্বের যে কোনো ডিজাইন ইমো হোয়াটসঅ্যাপে আমার থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা বারবারই বলবো আপনারা দেখি শুনে অর্ডার করবেন। যাদের কারখানা আছে, শোরুম আছে, যারা আদেই ব্যবসা করে, আসলে সেই নাম্বারটা স্ক্রিনে দিয়ে আছে কিনা, তার থেকে কোনো প্রতারণা হচ্ছেন কিনা, আত্মীয় স্বজন থাকলে আমি বারবার বলবো যে আমাদের থেকে আত্মীয় স্বজন থাকলে সাইটটা আমাদের দোকানটা ভিজিট করে আপনারা অর্ডার করবেন।
ওকে আনসার ভাই, কোন কাঠের কত বছরের গ্যারান্টি?
আমরা মেহগুনি কাঠের গ্যারান্টি দিই তিরিশ বছর, সেগুন কাঠের গ্যারান্টি দিই পঞ্চাশ বছর, গামারি কাঠের গ্যারান্টি দিই পঞ্চাশ বছর, লোহা কাঠের গ্যারান্টি দিই পঞ্চাশ বছর। এটা লিখিত মেমোতে গ্যারান্টি, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে পোকা খাবে না।
ওকে, তো আনসার ভাই আজকে যদি অর্ডার দেয় কত দিনের ভিতরে পাওয়া যাবে?
আজকে অর্ডার দিলে আমরা সাধারণ এক সপ্তাহ সময় নিই, কারণ যদি ইমার্জেন্সি পাঁচটা দশটা দরজা লাগে দুই দিন থেকে তিন দিনের ভিতরে ডেলিভারি দেওয়া সম্ভব,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর এক পিস দরজা নিলেও কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।